Hello friend, welcome back to my channel. তো রাখি স্পেশাল আজকে একটা vlog করছি, একদমই ছোট্ট হবে, সীমিত হবে, যেহেতু কাজে ব্যস্ত। সকাল সকাল উঠে পড়েছি, এইবার মা এদিকে সমস্ত রেডি করে ফেলেছে। আর শনিবার যেহেতু তাই জন্য নিরামিষ ঘুগনি করেছে আর লুচি আছে, সাথে রাখি পরাবো, মিষ্টি, গিফট। এইটুকুই হচ্ছে vlog, একটুও বাড়াবো না। তোমরা আজকের vlogটা দেখো, আশা রাখছি আজকের vlogটা তোমাদের ভীষণ ভালো লাগবে। ছোট্ট একদম vlog করব। আর যারা যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই ছোট ভাই বোনেরা আমার ভালোবাসা নিও, আর সবাই সবাইকে রাখি পরিও। কে কিভাবে আজকের দিনটা সেলিব্রেট করছো অবশ্যই কমেন্টে দেখিও। তো তোমাদের সবার শুভকামনা চেয়ে আজকের vlogটা আমি এখান থেকে শুরু করলাম। তো চলো, তো বিছানা টিছানা তুলে সব গুছিয়ে ফেলেছি, এখানে কি পরবো সেটাও বার করে ফেলেছি। আর এই হচ্ছে ভাইয়ের গিফট, আর এই হচ্ছে আমার ছেলের গিফট। গিফটগুলো এখানে রাখা রয়েছে, আর মিষ্টিগুলো দেখাই চলো। এখানে বাবান বসে একটু ফোন দেখছে, আর এখানে আমার ভাই উপর ঘর থেকে আসলো, আজকে রাখি উপরের ঘরে বাঁধা হবে। এই হচ্ছে মিষ্টি, ওদের পছন্দ মতো মিষ্টি এনেছি। আর এই একটা আছে, একটা ভাইয়ের প্যাকেট আর একটা হচ্ছে আমার ছেলের প্যাকেট। তো এটা আনতে গিয়ে একটু আনতে গিয়ে একটু লেবড়ে খেবড়ে গেছে। আর এটা হচ্ছে আমার একটা, মায়ের একটা। সকাল সকাল লুচির আয়োজন এখানে হয়ে গেছে, একদম ময়াম দিয়ে ময়দা মাখা মায়ের এখানে, আর ঘুগনিটা এখানে আছে। আজকে একদম ডেলি vlog মতো একটা vlog হবে, একদম ঘুগনি সুন্দর রেডি হয়ে গেছে। আর এখানে লুচি ভাজবার জন্য তেল গরমও বসে গেছে। এবার ঝপাঝপ, আমি কি বেলে দেবো? আর এই যে মা জীবনে কিচ্ছু করতে দেবে না আমাকে, তুই যা তুই যা তুই স্নান কর বলছে। তো চলো আমি স্নানটা করে আসি। এখানে একদম গোল গোল চাঁদের মতো সুন্দর সুন্দর লুচি আমি বেলে দিলাম, আর মা এখানে ভাজছে। গরম গরম লুচি, ওইদিকে এক গামলা হয়ে গেছে, এই যে মায়ের হাতে রয়েছে, আর এই যে ভাজা চলছে। স্নান কমপ্লিট হয়ে গেছে, এইবার এখানে মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি। তো আমার ছেলেকে তো কালকে আমি দেখাইনি, তো দেখানোর সাথে সাথে বলছে ও আমার সব প্রিয় মিষ্টি নিয়ে এসছো তুমি বলে এই যে মিষ্টি সাজানো হয়ে গেছে। এবার লুচির প্লেটটা বেড়েই চলে যাবো ওদেরকে রাখিটা পরাতে। আর এই দেখো, এই হচ্ছে রাখি, একদম ছোট্ট একটা রাখি এনেছি, কারণ ওই আজকের দিন পরে তো তোলাই থাকে, তো শুভ কামনাটাই সব থেকে বেশি। অন্যান্য বার ফুলের রাখি বাঁধি, এইবার আমি এই রাখিটা এনেছি। তো স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি, মাথাটা তো পুরোই ভেজা। তো হঠাৎ করে এখন ছোট বৌদি ফোন করলো, করে বললো যে বাবানকে একটা দেড়টা নাগাদ পাঠিও, ওদের পরীক্ষা চলছে, পরীক্ষা দিয়ে আসার পরে হয়তো বাবানকে রাখি পরাবে, তাই জন্য এই একটা গিফট, একটা স্কার্ট আছে আর একটা এখানে রয়েছে টপ। খুব সুন্দর, মেয়েটা যেহেতু একটু একটু ছোট্টর মধ্যে একটু বড় সড়ো হয়েছে, তো সেই মাপে পাচ্ছিলাম না, জামাটা একটু বড় হয়েছে, স্কার্টটা একদম ঠিক মাপ হয়েছে। তো এই জামাটাও নিয়ে আসলাম তোমাদেরকে দেখাবো বলে, শেয়ার করবো বলে। আর উপরের ঘরে চলে এসেছি, এই যে মা, এই ওই যে আমার ছেলে, আর এই যে ভাই।
এই যে আমি আমি ভিডিও করছি, পাখার আওয়াজ হচ্ছে, পাখাটা চলছে তো ফরফর একটা আওয়াজ হতে পারে, তোমরা এটা ইগনোর করো।
হ্যাঁ, গরমে বসা যাচ্ছে না, খুব গরম লাগছে, ওই জন্য বললাম ভাইকে পাখাটা চালিয়ে দে। তো চলো এবার রাখিটা পরানো যাক। হ্যাঁ, কোনটা নিচে? এই কমটা নতুন, তাই তো?
ঘুগনি কই?
এই তো ঘুগনি দেবো, জল দেবো।
এটা খুলবো।
দাঁড়াও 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 দাঁড়াও, এরকম ওই যে খাই দিয়ে
এই হচ্ছে ঘুগনি চলে এলো, এবার জল দেবো। আর পিঁপড়েও চলে এসছে তার সাথে, আমাদের পিঁপড়ের কোনো অভাব নেই। হুম ভাই জল আছে না ওখানে?
নাও
দেখলাম তো, দাঁড়ান। তো সবার প্রথম এখন বাবানকে মা রাখি পরাবে। হাত এদিকে আন সামনে,
ঠিক আছে, এবার একটু মিষ্টি খাও।
জল খাও।
আর তুমি এগুলো একা একা খাও। হ্যাঁ, নাও লুচি ঘুগনি খাও।
নিচের ঘুগনিটা একটু জামাটা দিয়ে দাও মান্টুকে।
ও জামা তো দেবো
গিফট
গিফট গিফট গিফট সঙ্গে সঙ্গে খুলে দেখিয়ে দাও কে কাকে কি গিফট দিচ্ছে।
কেন, আমার গিফট জামা খুলে দেখো।
বাহ, তাহলে সাদা জামাটা চেঞ্জ করে গ্রিনটা পরে ফেলো।
না
পরে পরে সেটা
পরে পরবে, ঠিক আছে, পাশে রেখে দাও। এই দেখো আমাদেরকে না জানিয়ে ওই যে গিফট নিয়ে এসছে ভালোমির জন্য। ওই দেখো,
তুই তো ছোট, তুই কেন দিবি?
তাহলে এটা তো তোকে আনন্দ দেওয়া আমাদের, যে তোর বোন নেই, ভালোমি রাখি পড়াবে, মানে দিদুন রাখি পড়াবে।
হুম, তাও বলছি খোলো। বাবা কি এনেছে দেখো,
সঙ্গে সঙ্গে খুলতে হবে, আমরা কেউ জানি না, লুকিয়ে নিয়ে এসছে।
খুলে দে, খুলতে পারবো না আমি।
এনে
খোল, ফটাফট খোল।
টাইম ল্যাপস করে দে। ওই জন্য সেন্টটা বের করে বাক্সটা নিয়ে গেছি।
হুম,
ই মা, ভাইয়ের সেন্টের বাক্স নিয়ে গিয়ে গিফট করেছে ওর মধ্যে।
আমি বাক্স পাচ্ছিলাম না,
ও আবার চিঠি আছে তাহলে।
সেটা লেখা, চিঠি লেখা আছে টিপ বার কর, পুরোটা বার কর।
টিপ টিপ কি দেখি,
ওই রে খুলে গেছে।
এ বাবা, এই চেন দেখো, টিপের পাতা মনে হয়।
হ্যাঁ টিপের পাতাটাও বার করে দিই। দেখি ভালো মেয়ে যেটা পরে সেই টিপ এনেছে। মা পারফেক্ট, তোমার সেই টিপই এনেছে।
হুম,
দুটো আছে ওখানে,
হ্যাঁ দুটো পাতা।
কি অবস্থা দেখো, ছোট্ট মানুষ। হুম, এগুলো তো কেনে বাবা,
মা টিপটা ধরো, আর কিছু নেই। দাও পরিয়ে দাও।
বাবা করি করতে হবে এখন।
আচ্ছা পড়ো, ভালোবেসে দিচ্ছে, পড়ো। ও পুরো আমার মতো হয়েছে, এই সারপ্রাইজ টারপ্রাইজ দেওয়াতে খুব।
ভালো লাগছে।
বা পর নাতি দিয়েছে,
নাও
না খেয়ে না, খেয়ে না।
শোনাচ্ছেন তোমার। এবার আমার ছেলের হয়ে গেছে, এবার আমার ভাইয়ের পালা। তো ভাইয়ের প্লেটগুলো এখানে গুছিয়ে নিই।
ঘুগনিটা গরম আছে, কিন্তু এত সুন্দর মা ফুলকো ফুলকো লুচি করলো, ফুলকো ফুলকো লুচিগুলো একদম নেতিয়ে গেছে গো। এই হয়, যারা ভিডিও করে তারা এটা রিলেট করতে পারবে যে ভিডিও করা, ছবি তোলা, থাম্বনেল তোলা, তুলতে তুলতে আমাদের সবকিছু ঠান্ডা হয়ে যায়, নেতিয়ে যায়। তো এবার আমি ভাইকে রাখি পরাবো।
ঠিক আছে।
কাছে দেখাও রাখিটা। এই যে হচ্ছে রাখি, এই যে বার করে নিলাম। সবার হাতে মা বিপত্তারিণীর তাগা রয়েছে, তারপরেও রাখি পরালাম। ভাইয়ের সুস্থতা কামনা করে, ভাইয়ের ব্যবসায় আরো উন্নতি হোক, বাড়ির সবাই মিলে যাতে ভাই ভালো থাকতে পারে। এখন ভাই হয়ে গেছে বড়, আস্তে আস্তে বাবা বাবার জায়গাটা আস্তে আস্তে ভাই নেবে।
না কোনোদিনই বড় না, দিদি দিদি বড়, দিদি বড় আছে। হ্যাঁ
রাধে রাধে। তো এই যে ভাইকে রাখি পরালাম, কোন মিষ্টিটা খাওয়াবো ভাই?
তাদের দেখ খুঁড়িটা খাও তো ভালো লাগবে দেখতে। মুখের সামনে নিয়ে, তুলে নিয়ে সামনে
তো ভাইকে এবার মিষ্টিটা খাইয়ে দিলাম।
হুম
মিষ্টিটা কেমন খেতে বলবা? এইবার ভাইকে কোনটা?
এই মা ওটা আলাদা
পায়ের এটা নন্টু নিয়ে আয় তো, সারাগুলো এগুলো আমি তোকে দেবো।
দাঁড়া দাঁড়া।
ও, তো এই দিদির তরফ থেকে তোমাকে ছোট্ট একটা গিফট।
নন্টু
দেখো তুমিও খুলে দেখিয়ে দাও কালারটা কেমন হয়েছে জানিও।
এই হচ্ছে দিদির গিফট, পরে পড়বো এটা, পরে পরে দেখাবো।
হ্যাঁ, এখন যেহেতু খাবে তো নতুন জিনিস থাক করে
আর আর দিদিকে আমি দিয়েছি সেটা হচ্ছে এইটা। দিদির দিদিকে গিফট তো আমরা দিই সবসময়, এইবার যখন যেটা দিদির লাগে তখন, কিন্তু যেটা প্রয়োজনীয় সেটা সবার আগে দিতে হবে। তেমনি দিদিদের জলের ব্যবসার ওখানটায় আমার মুখে দিদিদের জলের ব্যবসার জন্য দিদির পা, আমার বাবাও যায়, বাবার পা এরকম এরকম করে পায়ের তলাগুলো ক্ষয়ে যাচ্ছে। হ্যাঁ, তা আমি দিদিকে বললাম যে তোর পায়ের তলা ক্ষয়ে, দিদি কিছু কিনেছিস? তা এখন তো টাকা পয়সার একটু সমস্যা। তা ও বলছে যে না রে ভাই আমি পরে কিনবো। তা আমি দেখে আমার খুব খারাপ লাগলো জিনিসটা, এর জন্য আমি গিয়ে সাথে সাথে দিদিকে দুটো জিনিস দিলাম। এটা দিদিকে আগেই দিয়েছি, কিন্তু দিদি এটা গিফট হিসাবে দিদি নিয়েছে, বলেছে ভাই তুই এটা তোর গিফট হিসাবেই নিলাম। তা এটা হচ্ছে একটা ম্যাট, এটা একটা ম্যাট, এটার মধ্যে জল পা রাখার সাথে সাথে পাটা একদম সাথে সাথে শুকিয়ে যাবে, জলটা এটা টেনে নেবে।
সোক করে নাও।
এটাকে আবার পরে রোদ্রে দিয়ে শুকিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে পুরো একটা, সামনে আনো এবার, এটা পুরো হচ্ছে একটা মাইক্রোফাইবার একটা ম্যাট, এটা পুরো অনেকটা পা ঢুকে যাবে, যে এতটা এতটা করে পা ঢুকে যাবে জিনিসটার উপরে দিলে আঙুলের ফাঁকেটাকে যা ময়লা জল আছে জল আছে সাথে সাথে সেগুলোকে টেনে নেবে। এই জিনিসটা অনেকটা বড়, আর এটা অনেকটা বড়, এইটা অনেকটা বড়, এই যেরকম পা দিলে অনেকটা বড়।
ওখানে পাতো পাতো ভাই, সামনে পাতো। খুব সুন্দর জিনিসটা,
আর এটা তো পুরো, এটা একদম অনলাইনে সবসময় দেখবে পাওয়া যায় দেড়শো দু দেড়শো দুশো টাকা।
স্লিপারি না, নিচটা রাবারি,
এটা এটা পাশাপাশি থাকবে, একসাথে থাকবে না। এটার উপরে দিলে পুরো পাটাকে শুকিয়ে দেবে এটা। আর এটা তলায় রবার, ওটার তলাও রবার। জিনিসটা দিলাম দিদিকে,
খুব কাজের জিনিস হয়েছে।
হ্যাঁ
সে তো আমাকে কিনতেই হতো, সেখানে ভাই গিফট হিসাবে দিয়ে দিল।
দিলাম, আমাকে দেখাচ্ছে, দিদিকে দিলাম।
এটা দিদি পাশে রেখে দাও।
হ্যাঁ রেখে এবার তুমি তোমার মতো খাও, আমি আর মা তাহলে এবার নিচে চলে যাই।
এবার হ্যাঁ হয়ে গেল রাখি আমাদের। এবার আমরা সবাই মিলে একটা ছবি তুলবো, ছবি তোলার পর ভিডিওটা দিদি যা করা কন্টিনিউ করবে।
হ্যাঁ কন্টিনিউ করবো বলতে আমি তো এখন ওই বাড়ি চলে যাবো, মা রান্না করে খাবার পাঠিয়ে দেবে ছেলেকে দিয়ে, আর বাবা চলে আসবে, তো সেই কারণে আমি ওখানে চলে যাব। সেখানে তো আর এই ফোনটা নিয়ে যেতে পারবো না, যেহেতু তোমাদেরকে আগের ব্লগেই বলেছি এটা ভাইয়ের কাজের ফোন, ভাইয়ের কাছেই থাকে। তো ঝপ করে এডিটিংটা করে ছেড়ে দিয়ে বেরিয়ে যাবো। ঘরে বসে খাচ্ছে, আমি আর মা চলে এসেছি। আমাদের এই যে মিষ্টি লুচি ঘুগনি, এই যে মায়ের ঘুগনি, এই যে মিষ্টি লুচি। এবার আমরা টপাটপ খেয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে দেখতে দেখতে, এগারোটা কুড়ি বাজে। আজকে শনিবার বলে কিন্তু এটা নিরামিষ ঘুগনি, এটা কিন্তু মানে আমিষ নয়, নিরামিষ। আমরা আমি আর মা তো খেতে বসেছি, তোমাদেরকে দেখালাম। তো ভাই জামাটা পরে চলে এসেছে, তো দেখো একদম কালারটা তো একদম দুধে আলতার থেকে একটু ডিপ, কি সুন্দর লাগছে জামাটা ভাই, কমফোর্ট ভাই।
হ্যাঁ ভালো।
কালকে আসার সময় নিয়ে এসেছি। হ্যাঁ রাখি, ও ব্রেসলেটটা ছিল তখন হাতে যখন রাখি পরালাম, খুব সুন্দর লাগছে জামাটা পরে ভাই, থু থু থু।
হ্যাঁ
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। আজকের মতো আসছি, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
টাটা। আমি বসো, মার পায়ে ব্যথা হয়ে যদি খাচ্ছে ও।